তো এটা হলো Bahadurpur bus stand.
हमरी सीत परिणीत आ जाओ ना तो सही।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মামার বাড়ি যাচ্ছি। তো মামার বাড়ি গিয়ে যা যা করব সব তোমাদের সাথে শেয়ার করব। এর জন্যে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সো গাইস, আমাদের ট্রেন এখন বনগাঁ স্টেশন থেকে ছাড়লো। তো গাইস, আমি এখন আছি রানাঘাট স্টেশনে। এখান থেকে লালগোলা ট্রেন ধরে যাবো মামার বাড়ি। হাই বন্ধুরা, তো আজকে আমি এখন আছি মামার বাড়ি। তো আজকে মহালয়া, তাই আমি মায়াপুরে গঙ্গা স্নান করতে যাবো। তো আমি মায়াপুরে গিয়ে কী কী করলাম তোমরা সবাই দেখতে থাকো। তো এটা হলো বাহাদুরপুর বাস স্ট্যান্ড, তো ওই হচ্ছে বাহাদুরপুর ফরেস্ট। তো আমি এখন মায়াপুর যাবো বলে বাসে ওয়েট করছি।
ऐसी मन के है सच्ची तो सितारों की परी।
আমি এখন সো গাইস, আমি এখন স্নান করে যাচ্ছি ইসকনের ভিতরে। তো তোমরা ততক্ষণ একটা সিনেমাটিক দেখে নাও।
টিকিট কাটতে হবে, করতে হবে।
তো তোমরা যে ভিডিওটা দেখছো সেটা এখন ব্যাকগ্রাউন্ড এডিট চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।
तुम क्यों सुनी किसकी मर्जी।